Assalamualaikum। Finally FIFA club বিশ্বকাপের গ্রুপ স্টেজের ম্যাচগুলো কমপ্লিট হতে চলেছে, যেখানে অনেকেই তিনটা করে ম্যাচ কমপ্লিট করে ফেলেছে, অনেকের আবার একটা করে ম্যাচ বাকি আছে। এই ফিফা ক্লাব বিশ্বকাপে Brazil থেকে টোটালি চারটা টিম অংশগ্রহণ করেছে, যে চারটা টিমের মাঝে অলরেডি তিনটা টিম তাদের নিজেদের সক্ষমতা দেখিয়ে ইউরোপের বড় বড় ক্লাবগুলোকে হারিয়ে দিয়ে রাউন্ড অফ সিক্সটিনটা নিশ্চিত করে ফেলেছে। আরও একটা টিম বাকি আছে এখনো পর্যন্ত, যিনি কিনা গ্রুপ স্টেজের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, আরো একটা ম্যাচ বাকি আছে। ওই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহলে তারা সরাসরি রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে। ইভেন যদি ড্র করতে পারে তাহলে সম্ভবত তারাও রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে। সো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলিয়ান ক্লাবগুলোকে নিয়ে কথা বলার ট্রাই করব, এট the same time আমরা দেখার ট্রাই করব যে রাউন্ড অফ সিক্সটিনে কে কার প্রতিপক্ষ হতে পারে। তো শুরুটা আমরা একটু ডিফারেন্ট স্টাইলে শুরু করি। দেখুন, এইখান থেকে সম্ভবত আমি ছয় মাস কিংবা পাঁচ মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ব্রাজিলিয়ান যে লিগগুলো রয়েছে, টপ ক্লাস যে ক্লাবগুলো রয়েছে Brazil এর, এই ক্লাবগুলা কিন্তু ইউরোপের বড় বড় ক্লাবগুলাকে হারিয়ে দিতে পারে, তাতে আমার কোনো সন্দেহ নেই। বাট ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই কিন্তু বলেছিলেন ভাই এইসব ভাওতাবাজি বলে লাভ নেই, কারণ ইউরোপের যে টিমগুলা রয়েছে এদের সঙ্গে যদি ব্রাজিলিয়ান টপ ক্লাস টিমগুলোর সঙ্গে দেখা হয় তাহলে চারটা পাঁচটা ছয়টা, এমনকি অনেকেই বলেছে যে দুই হালিও নাকি খাবে, এমন ধরনের মন্তব্য অনেকেই করেছিলেন। বাট ফিফা ক্লাব বিশ্বকাপটা যখন শুরু হলো তখন ব্রাজিলিয়ান লিগের যে ক্লাবগুলো অংশগ্রহণ করেছে তাদের যে সুপার পাওয়ার, তাদের যে সক্ষমতা, সেটা কিন্তু তারা অলরেডি দেখিয়ে দিয়েছে। যেখানে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন পিএসজি, পিএসজির মতো দল ব্রাজিলিয়ান লিগের ক্লাবের কাছে হেরেছে। এইখান থেকে কয়েকদিন আগে আপনারা দেখেন নাই বেটাফোগোর কাছে পিএসজি এক শূন্য গোলে হারছে, দেখেন নাই? এইখান থেকে মাত্র কয়েকদিন আগে ফ্লামিঙ্গোর কাছে চেলসির মতো দল চার দুই গোলে বিধ্বস্ত হয়েছে। সো এগুলা নিয়ে কথা বললে কিন্তু অনেক ধরনের হিস্টোরি বলা যায়, বাট আমি ওই কথাটাই বলতে চাই, Brazil এর বর্তমান যে ফুটবলের স্ট্রাকচারটা, সেই ফুটবল স্ট্রাকচার থেকে এটা প্রমাণিত হয় যে Brazil এর বর্তমান যে টিমগুলা রয়েছে টপ ক্লাস টিম, এরা কিন্তু ইউরোপের বড় বড় ক্লাবগুলোকে যে কোনো মুমেন্টে হারিয়ে দিতে পারে। হ্যাঁ, হয়তোবা বলে কয়ে হারাতে পারবে না, বাট যে কোনো মুমেন্টে তারা হারিয়ে দিতে পারে। এটা যদি রিয়াল মাদ্রিদ হয়, এটা যদি পিএসজি হয়, এটা যদি আপনার ম্যানচেস্টার সিটি হয়, কিংবা যদি লিভারপুলের মতো টিম হয়, তাহলে কিন্তু আমি অবাক হব না। কারণ যেই পিএসজি আপনার অ্যাটলেটিকো মাদ্রিদকে চারটা পাঁচটা করে গোল দিছে, ইন্টার মিলানকে চারটা পাঁচটা করে গোল দিছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে, সেই পিএসজি যখন বেটাফোগোর মতো দলের সঙ্গে হেরে যায়, ব্রাজিলিয়ান ক্লাবের কাছে হেরে যায়, তখন আপনি এটা অন্তত পক্ষে এক্সপেক্ট করতে পারেন যে ব্রাজিলিয়ান যে লিগের ক্লাবগুলো রয়েছে বর্তমানে ফিফা ওয়ার্ল্ড কাপে খেলতেছে, সেই টিমগুলা যে কোনো মুমেন্টে ইউরোপিয়ান টিমগুলোর উপর ধস নামিয়ে দিতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। যেটার প্রমাণ কিন্তু আমরা বিগত কয়েকটা ম্যাচে কিন্তু আমরা দেখতেছি। সো এই বিষয়টাকে এক সাইডে রেখে এখন আমরা আসি পয়েন্ট টেবিলের দিকে এবং রাউন্ড অফ সিক্সটিনের দিকে কে কার প্রতিপক্ষ হতে চলেছে। আমরা যদি এখন রাউন্ড অফ সিক্সটিনের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে প্রথমত আমরা একটু গ্রুপটা নিয়ে একটু কথা বলি। যেমন গ্রুপ এ তে আছে পালমাইরাস, ইন্টার মিলান, পোর্তো এবং আল আহালি। সো এই গ্রুপটাতে পালমাইরাস যিনি কিনা ব্রাজিলিয়ান ক্লাবটা রয়েছে, তারা কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে রাউন্ড অফ সিক্সটিনটা নিশ্চিত করেছেন। গ্রুপ বিতে কিন্তু পিএসজি, বেটাফোগো, অ্যাথলেটিকো মাদ্রিদ এবং সাউথ স্টার, এই চারটা টিমের মধ্যে দুইটা team already round of sixteen complete করে ফেলেছে, যেখানে পিএসজি পয়েন্ট টেবিলের এক নম্বরে, বেটাফোগো যেটা কিনা ব্রাজিলিয়ান ক্লাব রয়েছে সেটা কিন্তু পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে। এখানে কিন্তু দুইটা টিমের পয়েন্ট সমান সমান, বাট মাত্র এক গোলে এখানে কিন্তু বেটাফোগো চার গোলের ডিফারেন্সে পিছিয়ে থেকে পয়েন্ট টেবিলের চার নম্বর দুই নম্বরে থেকে রাউন্ড অফ সিক্সটিনটা কমপ্লিট করে ফেলেছে। এখন যদি আমরা গ্রুপ সি এর কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে এখনো পর্যন্ত বায়ার্ন মিউনিখ দুই ম্যাচে দুইটা জয় নিয়ে ছয় পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে, বেনফিকা রয়েছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে যাদের পয়েন্ট হচ্ছে চার, বোকা জুনিয়র যেটা কিনা আর্জেন্টাইন ক্লাব তারাও কিন্তু তিন নম্বরে রয়েছে এবং অকল্যান্ড সিটি যারা কিনা এখনো পর্যন্ত কোনো ম্যাচে পয়েন্ট ক্লেম করতে পারে নাই তারা পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে। গ্রুপ ডি তে এখানে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গো পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে যাদের পয়েন্ট হচ্ছে ছয়, চেলসি পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে, টিউনিশিয়া যারা কিনা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে এবং এল এন এফ সি যারা কিনা পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে। এইখান থেকে অলরেডি গ্রুপ ডি থেকে ফ্লামিঙ্গো রাউন্ড অফ সিক্সটিনটা নিশ্চিত করে ফেলেছে যেটা কিনা ব্রাজিলিয়ান ক্লাব। এরপরে কিন্তু গ্রুপ ই তে রয়েছে আর্জেন্টাইন একটা ক্লাব যারা কিনা রিভার প্লেট, তারা দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে। ইন্টার মিলানও কিন্তু দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে। তারপর মন্তেরে যারা কিনা দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে এবং চার নম্বরে আছে উরাও রেডস যারা কিনা এখনো পর্যন্ত কোনো পয়েন্ট ক্লেম করতে পারে নাই। তারপর গ্রুপ এফ এ আছে ফ্লুমিনেন্স যেটা কিনা ব্রাজিলিয়ান ক্লাব, তারা কিন্তু এখনো রাউন্ড অফ সিক্সটিনটা নিশ্চিত করে করতে পারে নাই, যারা দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে, দুই নম্বরে রয়েছে বরুশিয়া ডর্টমুন্ড এবং তিন নম্বরে রয়েছে মালেলুদি যারা কিনা এখনো পর্যন্ত পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে তিন পয়েন্ট নিয়ে এবং উলসান যারা এখনো কোনো পয়েন্ট ক্লেম করতে পারে নাই তারা আছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। গ্রুপ জিতে আছে জুভেন্টাস এক নম্বরে ছয় পয়েন্ট নিয়ে, ম্যানচেস্টার সিটি আছে দুই পয়েন্ট ছয় পয়েন্ট নিয়ে দুই নম্বরে, ওয়াইদাদ এফসি আছে তিন নম্বরে, আল আইন আছে চার নম্বরে যারা কিনা পয়েন্ট ক্লেম করতে পারে নাই। অর্থাৎ এইখান থেকে জুভেন্টাস এবং ম্যানচেস্টার সিটি রাউন্ড অফ সিক্সটিনটা নিশ্চিত করে ফেলেছে। এবং সর্বশেষ যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে গ্রুপ এইচ, যেখানে রিয়াল মাদ্রিদ চার পয়েন্ট নিয়ে এখনো পর্যন্ত পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে, আরবি সালব্রুজ যারা কিনা পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে চার পয়েন্ট নিয়ে, আল হিলাল রয়েছে তিন নম্বরে এবং পাচুকা রয়েছে চার নম্বরে। সো এইখান থেকে আপনি ধরে নিতে পারেন যে রিয়াল মাদ্রিদ এবং আরবি সালব্রুজ যারা কিনা আরবি সালব্রুজ যারা কিনা হয়তোবা রাউন্ড অফ সিক্সটিনে যাইতে পারে। এখন আমরা আসি রাউন্ড অফ সিক্সটিনে কে কার প্রতিপক্ষ। এখন ফিফা ক্লাব বিশ্বকাপের যে রুলসটা সেটা হচ্ছে আপনার ফিফা বিশ্বকাপের মতো হবে, অর্থাৎ গ্রুপ এ তে যে আছে গ্রুপ বি এর সঙ্গে মোকাবেলা করবে। অর্থাৎ গ্রুপ এ এর এক নম্বরে যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারা গ্রুপ বি এর রানার আপ দলের সঙ্গে খেলবে। সো এমন হিসেব যদি করেন তাহলে দেখতে পারবেন যে গ্রুপ এ এর পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে রাউন্ড অফ সিক্সটিনে গেছে পালমাইরাস, যারা কিনা ব্রাজিলিয়ান ক্লাব, তারা মুখোমুখি হবে গ্রুপ বি এর। এখন আপনি যদি গ্রুপ বি এর দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে গ্রুপ বি এর রানার আপ হচ্ছে বেটা বেটাফোগো, যারা কিনা ব্রাজিলিয়ান ক্লাব। সো এখানে আমরা একটা ব্রাজিলিয়ান ক্লাব ভার্সেস ব্রাজিলিয়ান ক্লাবের একটা ব্যাটল দেখতে পারবো, যেখানে যে কোনো একটা টিম কোয়ার্টার ফাইনালে চলে যাবে। অর্থাৎ হয় পালমাইরাস না হয় বেটাফোগো, এই দুইটা ক্লাবের মধ্যে একটা ক্লাব, এই দুইটা ব্রাজিলিয়ান ক্লাবের মধ্যে একটা ক্লাব এখান থেকে ছিটকে যাবে, আরেকটা টিম সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যাবে। এখন আমরা যদি গ্রুপ এ রানার আপ দলটার কথা বলি তাহলে দেখতে পারবো যে গ্রুপ এ রানার আপ হয়েছে মেসির ইন্টার মায়ামি, যারা কিনা গ্রুপ বি এর মোকাবেলা করবে, যে গ্রুপ বি এর চ্যাম্পিয়ন হচ্ছে পিএসজি। এখন আমরা যদি গ্রুপ সি এর কথা বলি তাহলে দেখতে পারবো যে এই জায়গায় বায়ার্ন মিউনিখ অলরেডি সেকেন্ড রাউন্ডে চলে গেছেন। গ্রুপ বি এর সেকেন্ড রাউন্ডে যেহেতু তারা চলে গেছেন, তারা হয়তোবা গ্রুপ বি এর যে রানার আপটা হবে সেটা সম্ভবত হতে পারে চেলসি, তাদের হয়তোবা মোকাবেলা করবে। আর যদি আমরা এখন গ্রুপ সি এর রানার আপটার কথা বলি, সম্ভবত এটা বেনফিকা হইতে পারে। সেই বেনফিকা কিন্তু ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গোর মুখোমুখি হবে। অলরেডি ফ্লামিঙ্গো কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে। এখন আমরা যদি ই এর কথা বলি, এখনো পর্যন্ত গ্রুপ ই তে এখনো পর্যন্ত টপে আছে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট, যারা কিনা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে ব্রাজিলিয়ান ক্লাব কিংবা এই জায়গায় জার্মানির একটা ক্লাব রয়েছে বরুশিয়া ডর্টমুন্ড, যদি এই জায়গায় বরুশিয়া ডর্টমুন্ড চ্যাম্পিয়ন হয়ে যায়, গ্রুপ চ্যাম্পিয়ন, তাহলে রিভার প্লেটের সঙ্গে বরুশিয়া ডর্টমুন্ডের দেখা হবে। আর যদি ইন্টার মিলান চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে বরুশিয়া ডর্টমুন্ডের সঙ্গে হবে। আর না হলে যদি এই জায়গায় ফ্লুমিনেন্স আপনার গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যায়, অপরদিকে রিভার প্লেট ও যদি আপনার গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে Inter Milan versus Brazilian club ফ্লুমিনেন্সের দেখা হবে। আদারওয়াইজ এই জায়গায় ফ্লুমিনেন্স কিংবা ইন্টার মিলান, এই ফ্লুমিনেন্স কিংবা রিভার প্লেটের দেখা হইতে পারে। এখন আমরা গ্রুপ জি এর দিকে আসি। গ্রুপ জি এ কিন্তু অলরেডি জুভেন্টাস গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার কাছাকাছি রয়েছে। তারা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে আরবি আরবি সালবুর্গ, যারা কিনা গ্রুপ ইচে এখনো পর্যন্ত রানার আপের ধার প্রান্তে রয়েছে, যদিও এগুলা সম্ভাবনার কথা বলতেছি, সম্ভবত এই টিমটার সঙ্গে হতে পারে। আর এমন ধরনের যদি সিচুয়েশন হয় তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির আরো একবার দেখা হয়ে যাবে রাউন্ড অফ সিক্সটিনে, যেখানে Manchester City group runner up হয়ে গ্রুপ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের সঙ্গে লড়বে। সো এটা হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনের মোটামুটি একটা হিসেব নিকেশ যে রাউন্ড অফ সিক্সটিনে কে কার মুখোমুখি হবে। এখনো পর্যন্ত যে সিচুয়েশনটা দেখতেছি সেই সিচুয়েশন থেকে এটা মোটামুটি নিশ্চিত যে Brazil থেকে যে কোনো একটা টিম এখনো পর্যন্ত এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে Brazil থেকে একটা টিম কোয়ার্টার ফাইনালে খেলতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। বাকি যে টিমগুলো রয়েছে এই জায়গায় এই জায়গায় ফ্লুমিনেন্সের কথা বলতে পারেন, এই জায়গায় আপনি ফ্লামিঙ্গোর কথা বলতে পারেন, এদের মধ্যেও কিন্তু যে কোনো দুইটা টিম, ওই ওই দুইটা টিমও রাউন্ড অফ সিক্সটিন থেকে কোয়ার্টার ফাইনালে খেলতে পারে, আবার বাদও হইতে পারে। সো এটা হচ্ছে মোটামুটি ফিফা ক্লাব বিশ্বকাপের বর্তমান পরিস্থিতি, যে পরিস্থিতি থেকে আপনারা মোটামুটি এটা শিওর হলেন যে Brazil এর যেই ক্লাবগুলা রয়েছে তারা কিভাবে রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে যাইতেছে, অনেক টিমগুলা কিভাবে রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছে গেছে, আপনারা সেই বিষয়টা আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর রাউন্ড অফ সিক্সটিনে সম্ভাব্য কে কার প্রতিপক্ষ হইতে পারে, আশা করি সেই সম্পূর্ণ বিষয়টা এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।